Hello everyone, journey of লাইফের তরফ থেকে সকলকে জানাই মেরি ক্রিসমাস। আর আজ রেডি হচ্ছি হাওড়ার ক্রিসমাস কার্নিভালে যাওয়ার জন্য। আর এদিকে দেখো আমার মা আর মামাও চলে এসেছে ক্রিসমাস কার্নিভালে যাওয়ার উদ্দেশ্যে, আর কিনে এনেছে এই ঝাউ গাছগুলো, যেগুলো দিয়ে আমি সাজাচ্ছি। আমি সাজাবো বলেছিলাম বলে বাবা এগুলো কিনে মায়ের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে। আর কেকটা এনেছে আমার হাজব্যান্ড। তো চলো যিশু খ্রিস্টের বার্থডে সেলিব্রেট করা যাক। আর এখানে দেখো আমার কাছে লাল দুখানাই হ্যাপি বার্থডে লেখা বেলুন ছিল, তো সেগুলো দিয়েই আমি সাজানোর চেষ্টা করলাম, কিন্তু খেলতে খেলতে একটা বেলুন তো আমার মেয়ে ফাটিয়েই দিয়েছে, তাই কিছু করার নেই, এই একটা বেলুন দিয়েই ডেকোরেশন করতে হলো। তারপর আমি কেক কাটবো আর কি। আর এখানে দেখো আমি পুরো লাল সাদা দিয়ে সেজে নিয়েছি, আর মেয়েকেও পরিয়ে দিয়েছি লাল সাদা জামা। আর তোমরা যদি আমার এই মেকআপ লুকটা দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ আমি এক দুদিনের মধ্যেই এই মেকআপ লুকের শর্টস ভিডিওটা আপলোড করে দেবো। আর অলরেডি আমি একটা শর্টস মেরি ক্রিসমাস উপলক্ষে আপলোড করে দিয়েছি, যারা দেখোনি তারা এক্ষুনি গিয়ে দেখে নাও। আর এখন দেখো আমি এখানে কেক কাটিং করলাম, আর তারপরে একটু ঠাকুরের থালায় করে যিশুকে খেতে দিয়ে দিলাম। আর আমার মেয়ে তো ওনাকে হ্যাপি বার্থডে উইশও করেছে। এরকম কারা কারা করো আমাকে এক্ষুনি কমেন্ট করে জানাও। আর একেবারে ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, কেমন হয়েছে সাজানোটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তারপরে আমরা সকলে মিলে একটু তাড়াহুড়ো করে কেক খেয়ে নিলাম। আর এরপর রেডি হয়ে বেরিয়ে পড়লাম হাওড়ার ক্রিসমাস কার্নিভালে যাওয়ার উদ্দেশ্যে। এটা হয়েছে হাওড়ার ইকো পার্কে। তারপর আমাদের গলি থেকে বেরিয়েই দেখি রোডের ওপারে একজন সান্টা সেজে দাঁড়িয়ে আছে আর বাচ্চাদেরকে চকলেট দিচ্ছে। আর ওই সান্টার গাড়িটাও খুব সুন্দর ছিল। তো চলো সামনে থেকে গিয়ে দেখা যাক কেমন হয়েছে। আমার তো এটা দেখে খুব ভালো লেগেছে, আর বাচ্চাদেরকে চকলেট দেওয়ার ব্যাপারটা তো আরও ভালো লেগেছে। আমার মেয়ে এলে খুব আনন্দই করতো, কিন্তু বাইরে এত ঠান্ডা আর ইকো পার্কে ভিড় হবে বলে নিয়ে বেরালাম না। এরপর আমি মায়ের হাত ধরে হাঁটছিলাম। অনেক দিন পর মাকে পেয়েছি, আর রাস্তায় মায়ের সঙ্গে বেরোলে আমাকে তো কেউ মায়ের হাত ধরে হাঁটা থেকে আটকাতে পারবে না।
তো ফাইনালি চলে এসেছি একেবারে ইকো পার্কের গেটের সামনে। আর এখানে এত ভিড় হয়েছে যে তোমাদের কি বলবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
অবশ্যই এরকম ভালোবাসার পাশাপাশি অসহায় অবহেলিত বঞ্চিত মানুষের জীবন যন্ত্রণার কথা যাদের গানে প্রাণ হিসেবে উজাড় করে তোলেন তারাই কিন্তু লোকগানের শিল্পী। এবং শুধু শুধু আরো নতুন করে আমাদের শেখায় এমন বেশ কয়েকটি লোকগান, লোকগানের একটা মালার সঙ্গে নৃত্যের মালা গানকে
হাওড়ার ক্রিসমাস কার্নিভালটাকে অত্যন্ত সুন্দর করে সাজানো হয়েছে।
ছবি তুলবো, ছবি তুলে দাও না, ছবি তুলে দাও না।
আর এখানে কেন ঢোকার রাস্তা দিয়ে বেরোনোর আর বেরোনোর দিয়ে ঢোকার উল্টো করলো যে কে জানে। আর এসব করতে গিয়ে এখানে একটা ঝামেলা লেগে গেছিলো। তো যাই হোক, ফাইনালি আমরা ভেতরে ঢুকতে পেরেছি।
আমার সাথে ক্যাচার ম্যাচার করবে, ভিডিও তো আমি করেই ছেড়ে দেবো আমি। চলো আমাদের ছবি তোলো। কে ভিডিও করো? বাবা ভিডিও করো, চলো ঢুকছি।
খুব সুন্দর করে এই ইকো পার্কটাকে সাজানো হয়েছে। তোমরা যদি আসতে চাও তাহলে অবশ্যই এসে দেখে যেও। আর যারা অনেক দূরে থাকো তারা কিভাবে এখানে আসবে সেটাও আমি বলছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
বাহ, এইখানে এখানে তো ভালো ছবি তোলা।
আর আমার সাথে একটা ঘটনা ঘটেছে কি, আমি এখানে ভিডিও শ্যুট করছিলাম, হঠাৎ করেই একটা বাচ্চা তার মায়ের কোল থেকে আমার হাতটাকে টেনে ধরলো কেন কে জানে। আর বাচ্চাটা এত মিষ্টি ছিল যে তোমাদের কি বলবো।
আমার মেয়ে এত হুড়মুড় করে উঠতেও পারতো না। কোথায়? ওখানে ছবি তুলবো। আরে এই সময়তেই সবাই উঠছে। এই আপদগুলো।
আর এখানে দেখো আমি আর আমার হাজব্যান্ড তুলছিলাম ছবি, আর তার মধ্যেই এত লোকের যাওয়া আসা, আমাদের একটা ছবিও ভালো আসেনি, প্রত্যেকটা ছবি হেজি এসেছে। আসল কথা তার উল্টো দিকটা এরকম রাক্ষসের মুখ ছিল। এখানে দাঁড়িয়ে ছবি তোলার তো ইচ্ছা ছিল, কিন্তু কি আর করব, জায়গা পাইনি বলে উল্টো দিকটাতে তুলেই স্বাদ মিটিয়েছি। তারপর এখান থেকে যেতে যেতে আমার হঠাৎ করে ইচ্ছা হলো যে এটার ওপর উঠে আমি ছবি তুলবো, তাই লাফিয়ে উঠে দাঁড়িয়ে পড়লাম। আর সকলে আমার দিকে তাকাচ্ছিল, ভাবছিল আমি পাগল টাগল হব হয়তো। আর তারপরে ছবি তোলা হয়ে যেতেই আমি সঙ্গে সঙ্গে নেমে পড়েছি। আর ওপর থেকে যেন অনেক কিছু দেখাও যাচ্ছিল, দূরের মানুষকেও দেখা যাচ্ছিল।
এইটাই যে ভিডিও ছবি তুলবো ময়ূরে ময়ূরে
আর তারপরে গেলাম এই ময়ূরটার সঙ্গে ছবি তুলতে, কিন্তু মানুষজন এত বদমাইশ যে তোমাদের কি বলবো। এখানে ছবির মধ্যে যে তাদের ছবি এসে যাচ্ছে তারা কেউ সরেও যায় না। দেখো আমার পিছনে হাঁ করে দাঁড়িয়ে আছে, যেন মনে হচ্ছে তারা শুটিং দেখছে। আর কিছু বলতেও তো পারছি না, বললে যদি পাল্টা আমাকে উল্টো কথা শোনায়। তো আমার হাজব্যান্ড তো এই ট্রেনটাতে ওঠার জন্য ভাবছিল, কিন্তু এত লাইন এত লাইন যে আমি আর ওঠার চেষ্টাই করিনি। আর এই ট্রেনটাতে ওঠার জন্য এক একজনকে পঞ্চাশ টাকা করে টিকিট পে করতে হবে। মানে ভাবো তোমরা, এত বেশি করাটা কি উচিত হয়েছে? তো যাই হোক, একদল লোকের তো কোনো অভাব নেই, যতই হোক তারা তো উঠবেই উঠবে, কিন্তু আমরা পয়সার কদর দিই অনেক। এইদিকে ইকো পার্কের টিকিট পাঁচ টাকা, অথচ ট্রেনের টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা, মানে তার দশ গুণ। তাহলে ইকো পার্কের টিকিটটা ফ্রি করার দরকার কি ছিল এই কদিনের জন্য? এরপর আমি গেলাম এই আসল ঝাউ গাছটার সাথে ছবি তুলে, কারণ নকলের সঙ্গে ছবি তুলে তুলে আর ভালো লাগছে না তাই। কিন্তু এখন তো দেখি ফেক জিনিসেরই কদর বেশি। নকল গাছটাকে অত সুন্দর করে সাজাচ্ছে, অথচ আসল ঝাউ গাছের কোনো কদরই নেই দেখি। আর তারপর এই গাছগুলোর মাঝে আমি একটা শর্টস করেছি, সেটাও আমি পরে আপলোড করে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও। আর তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও। আর এখানে একটা ছোটোখাটো সেন্টার করে একটা ফার্স্ট এডের ব্যবস্থাও করে রেখেছে। যাই হোক, এটা খুব ভালোই করেছে, কারণ ভিড়ভাট্টার মাঝে মানুষের যদি লেগে যায় এখান থেকে কিছুটা হলেও সাহায্য পাবে।
এই এটা এটা চাপা দিয়ে চলো, এখানে হাত।
আর এই জায়গাটা দেখো কি সুন্দর আলো দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর লাগছিল। আর যারা দূর থেকে এখানে আসতে চাও তাদের জন্য লোকেশানটা বলি, হাওড়া থেকে ইছাপুরগামী যে কোনো বাসে উঠে তোমরা ইছাপুর ইকো পার্কের সামনে নামবে, আর নামলেই তোমরা হাওড়ার ক্রিসমাস কার্নিভালের গেটটা তো দেখতেই পাবে।
মুখটা কোথায়?
তো তোমরা আর বেশি দেরি করো না, এটা আর কদিন থাকবে জানি না, তাই যত তাড়াতাড়ি সম্ভব এসে ঘুরে যেও।
ভিডিও চালু করে
ভিডিও চালু করেছো? টুপিটা সিধে করো, টুপিটা সিধে করো, টুপিটা আর একটু সামনে আনো না।
তারপর এই ফটো তোলার জায়গাটা দেখতেই আমার এত ভালো লাগলো যে আমি সঙ্গে সঙ্গে ঢুকে গিয়ে ছবি তুলতে লাগলাম। আমি যখন ঢুকেছিলাম তখন তো পুরো ফাঁকাই ছিল, কিন্তু তারপরে একজন একজন করে এসে দেখি আমার পাশে জড়ো হচ্ছে, মানে লাইন দিচ্ছে আর কি।
আর একটা স্টাইল নাও আলাদা।
আমি যেই বেরালাম ওরা টপার টপ ভেতরে ঢুকে ছবি তুলতে আরম্ভ করে দিল।
না, পজ মেরে দাও, পজ মেরে দাও।
আর এখানে অনেক রকম গেম খেলাও হচ্ছিল, কিন্তু আমি বাজে পয়সা একদমই খরচা করতে রাজি নয়, তাই হাজব্যান্ডকেও খেলতে বারণ করে দিয়েছি।
চলো খেলাটা দেখি, খেলাটা একটু ভিডিও করে। দশ কুড়ি টাকা জোগাড় করতে। হ্যাঁ, এটা তুলেছি। হাওড়ার ক্রিসমাস কার্নিভাল। ওই মেয়েটা ঢুকে গেল, আমি ওটা ওখানেই ভাবছিলাম তুলবো বলে, কিন্তু ওটা ঢোকা যাবে না বলে তাই
ওগুলো আমি জানি।
ওই মেয়েটা দাঁড়িয়ে দেখছিল, দেখলো, দেখে ঢুকে গেল।
আর এখানে আলোটা এত বিচ্ছিরিভাবে ছিল কি বলবো, যেই ছবি তুলতে যাচ্ছি তো আমাদের মুখগুলো সব কালো কালো হয়ে যাচ্ছে ভূতের মতো। তাই জন্য এইভাবে আরেভাবে সেলফি দিয়েই কাজ চালিয়ে নিলাম।
হ্যাঁ, মারবে না, যে কোনো ইয়ং ছেলে দেখলে ওদের।
আর এখানে ভিড়টা একবার দেখো, শুধু মাথাগুলো দেখা যাচ্ছে আর কিছুই দেখা যাচ্ছে না, এত ভিড় হয়েছে একেবারে ঠেসাঠেসি।
আর আমি এখানে যেহেতু ভিডিও করছি, দেখো এই পাশের দিদি কেন জানি না আমার ভিডিওর দিকে তাকাচ্ছিল আর মাঝে মাঝে আমার ভিডিওর মধ্যে ঢুকে যাচ্ছিল।
কোথায় গেলি রে?
সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে এই মুহূর্তে মঞ্চ থেকে বিদায় নিচ্ছি।
প্লাস্টিক পড়ে আছে, সরে এসো, পড়ে যাবে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
অসাধারণ ম্যাজিক শো আমরা দেখলাম জাদুকর বি কুমার তাদের পরিবেশন নিয়ে এতক্ষণ আমাদের মধ্যে ছিলেন।
মানে যারা কেনেনি কিনে নেবে, হ্যাঁ যারা কেনেনি কিনে নেবে।
একটি ছোট্ট ঘোষণা, সুস্মিতা সুস্মিতা তার বন্ধু স্নেহা আর তিতলি তোমাদেরকে খুঁজছে, তুমি যোগাযোগ করে নাও।
এগুলো কত দাম দেখো, জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো না।
সুস্মিতা, তোমার বন্ধু স্নেহা আর তিতলি তোমায় খুঁজছে, তুমি যোগাযোগ।
বাবা, আর কি ছোটখাটো কিছু আছে?
দু নম্বর গেটের কাছে তোমার বন্ধু স্নেহা আর তিতলি অপেক্ষা করছে। সুস্মিতা, তুমি দু নম্বর গেটের কাছে চলে যাও।
অনেক বেশি দাম। ক্যানিং স্ট্রিট থেকে কিনে আনবে, ক্যানিং স্ট্রিট থেকে কিনে আনবো না।
মুরগি আমার ঘর বাড়িতে প্যাকেটের পর প্যাকেট রয়েছে।
এবং যার চিন্তা ভাবনা, যার কল্পনার একটা বাস্তব রূপায়ণ এই হাওড়া ক্রিসমাস কার্নিভাল। ডক্টর সুজয় চক্রবর্তী মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। হরিদাস সিংহ মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাই। ডক্টর হরিদাস সিংহ মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাই। আমরা এই সুযোগ তাদেরকে নিয়ে ভীষণভাবে আনন্দ।
আরে পুজোর সময় বলেছিলাম, পুজোর সময় বলেছিলাম, দেখো জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো।
আমি খাবো না, আমার সর্দি হয়ে আছে।
ও ও তো খেতে দেবে না তো।
আচ্ছা তুমি খাও না, খাও।
কেন একটুখানি খাও, তো খাবে না এখন ঠান্ডা তো।
খেলে শরীর খারাপ হবে।
হ্যাঁ
ঠান্ডা খায় না এমনি।
হ্যাঁ, সরে এসো, চলে এসো।
এই একটা খাও না, তিরিশ টাকা।
এই যে পান, পান।
এখানে জিলেপি ফুলেপি সব আছে।
আর এখানে হরেক রকম বাহারি পান পাওয়া যায়, কিন্তু পানের থেকে তো এই পানের মশলাগুলোই আমার খুব ভালো লাগে। মাঝে মাঝে তো ইচ্ছা করে তুলে টেস্ট করে দেখি যে এই মশলাগুলো কীরকম খেতে। আর মশলার মধ্যে এই মৌরি লজেন্সের মতো যেটা আছে দেখালাম না, ওটা তো আমার আরও ভালো লাগে।
তো যাই হোক, আমার আর পান খাওয়া হলো না। যেই পান বাইরে আট টাকায় দশ টাকার মধ্যেই পাওয়া যায়, সেই পানের দাম তিরিশ থেকে পঞ্চাশ টাকা পিস। মানে সত্যি কথা বলতে এটা বড়লোকের মেলা, আমার মতো গরিব লোকের জন্য এখানে কিছুই নেই।
চাপ চাপা দিয়ে ব্যবস্থা করে দেবে এখন।
তবে হ্যাঁ, এই মিষ্টির দোকান থেকে মেয়ের জন্য একটা ক্ষীরের বাটি শুধু এনেছিলাম।
হ্যাঁ, এদের ওই ওই ওইটা নাও না, ওইটা যেটা বলছি ওরা ব্যবস্থা করে দেবে এখন, জিজ্ঞাসা করো। এটা এটা ওই এটা নিয়ে যাওয়া যাবে? নিয়ে যা
দাদা নিয়ে নিয়ে যাওয়ার মতন পজিশন করে দেবেন
নিয়ে যাওয়া যাবে?
দাদা?
দাদা এটা নিয়ে যাওয়া যাবে?
নিয়ে যাওয়া যাবে? তাহলে একটা নাও, মেয়ের জন্য একটা নাও, প্যাকেট নিয়ে যাবো।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
দশ টাকা দেবো? দশ টাকা দেবো?
দুটো নেবে?
তুমি নেবে? খাবে?
না না, আপনি তিরিশ টাকা করে তো।
একটাই নেবে, বোবর জন্য, বোবর জন্য।
ও না, আমি আর নেবো না।
তোমরা একটা খেতে পারতে তো, খাবে না? ওই যে দই, এটা নাম লেখা নেই তো। এটা কত? এটা
দাদা এটা কত?
এটা কত? স্যার এরা শুনতেই পাচ্ছে না।
এটা কত দাদা?
দাদা এগুলো কত করে?
কত দাম? তিরিশ টাকা।
তো নাম না, রেট ফেটটা না দিলে কি করে বুঝবো না?
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ এবং শ্রদ্ধা জানাই প্রিয় সাংসদ শ্রী প্রসূন বন্দ্যোপাধ্যায়কে, এত সুন্দরভাবে তিনি তার কথা রাখলেন। আমাদের মধ্যে রয়েছেন।
অবহেলা করছে দেখো, এটা কি উচিত? আমি ছবি তুলি বাবা।
তারপর কেন জানি না এই ঠাকুর মন্দিরটা দেখে আমার খুব মন কেঁদে উঠল ঠাকুরের জন্য। এরপর আমার এই চুড়ির দোকানে চুড়ি কেনার খুব ইচ্ছা হলো।
কত দাম চুড়ি? ওপরে ওপরেরটা? ওইটা নয়, এই দিকেরটা। হ্যাঁ, বারোটা চল্লিশ।
আর হাজব্যান্ডকে বলতেই আমাকে চুড়ি কিনে দিল, আর আমি তো সেটা পেয়ে খুবই খুশি হয়ে গেলাম। আমার মুখের হাসিটা একবার দেখো, এত আনন্দ হয়েছে যে কি বলবো। সঙ্গে সঙ্গেই হাতে পরে দেখে নিলাম একদম ঠিকঠাক আছে।
এই এলাকার আমার আপনার আমার সকলের অত্যন্ত প্রিয় টুলটুল ভাই দেবাংশু দাস, ভাইস চেয়ারম্যান আইসিসি, এবং উপস্থিত সকলে আপনারা রয়েছেন।
তো মেলায় ঘোরা কেনাকাটা সব তো হয়েই গেল, এবার বাড়ি যাওয়া যাক।
আমি আজকে এই কথাগুলো যে বলার জন্য সেটা হলো, আপনারা সকলে জানেন যে আমরা এই কার্নিভালে প্রথম দিনেও বলেছিলাম যে আমরা এই
এবারে মেলা থেকে বেরিয়ে পড়তে হবে।
আমি নিজেই সাজি,
তিনি আমাদের যেভাবে মানুষকে সাথে নিয়ে সাথে নিয়ে পাশে নিয়ে চলতে বলেন, আমরা সেইভাবে যদি চলতে পারি, সেই আদর্শে অনুপ্রাণিত হয়ে চলতে পারি, তাহলে আমার স্থির বিশ্বাস সকলে মিলে আমরা আগামী দিনে আরো একটা অনেক উন্নততর হাওড়া নিজেদেরকেই নিজেরা উপহার দিতে পারবো।
মেকআপ করি একাই।
আমি এই কথা বলে মঞ্চে উপস্থিত সকল।
ঘোড়াই, তোমার মা অপেক্ষা করছে মঞ্চের ডান দিকে, তুমি অবশ্যই এখানে এসে যোগাযোগ করবে। আহিলি হালদার, আহিলি হালদার, তোমার কাকা অভিজিৎ মন্ডল মঞ্চের ডান দিকে অপেক্ষা করছে। মঞ্চের ডান দিকে তোমরা চলে আসবে, যদি অনুষ্ঠান মঞ্চের ঘোষণা তোমরা শুনতে পাও, মঞ্চের ডান দিকে তোমরা চলে এসো। পিন্টু ব্যানার্জি, আপনার জন্য আপনার স্ত্রী অপেক্ষা করছে। অনিকা রায়, আপনি কিন্তু মঞ্চের ডান দিকে চলে আসুন।
আমরা ভেতর দিয়ে গেলেই তো হতো।
এদিক দিয়ে কোথ দিয়ে যাবো? হ্যাঁ, অত খেয়ে দিয়ে কাজ নেই, কলা বাগান
এই যে লাইট গুলো তুলবে তো, লাইট গুলো
কি তোমার লাগবে?
না, আমার বন্ধু করবে।
মা বা বাবা এখানে থেকে থাকেন, আমাদের ঘোষণা শুনে থাকেন, আপনারা এক নম্বর গেটে চলে যাবেন, কার্নিভেলের এক নম্বর গেটে চলে যাবেন।
বন্ধুর বউ অনেক কম দাম নেয়। এরা কত নেবে জানো? পঁচিশ হাজার, তিরিশ হাজার।
রাখি মন্ডল সেখানে অপেক্ষা করছে আপনাদের জন্য।
কি সাজাবে তার নেই ঠিক।
আমরা আন্তরিক ধন্যবাদ জানাবো এতক্ষণ মঞ্চে উপস্থিত এরপরে আমাদের কারণ আমাদের প্রিয় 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 আমাদের
না না, আমার বেলুন টেলুন নয়, ওই তো খাবারটা নিয়েছি ব্যাস ওটি। এই দেখো কত লোকের টুপি মাথায় পড়ে আছে রাস্তায়।
তো মেলায় এত ভিড় ছিল যে আমি সেভাবে কিছু খেতেই পারিনি, তাই আমরা বাইরে এসে খেলাম ডিম টোস্ট। আর মেয়ের জন্য মেলা থেকে কিনেছি বলরাম মল্লিক অ্যান্ড রাধারমন মল্লিকের মিষ্টি, ওটা সম্ভবত ক্ষীর ছিল। আর কিনেছি এক গাছা চুড়ি, যেটা আমার খুব দেখে পছন্দ হচ্ছিল। এরপরে খাওয়া দাওয়া কমপ্লিট করেই বাবা মা মামাকে তুলে দিলাম টোটোতে, আর আমরা দুজনে হাত ধরাধরি করে চলে এলাম বাড়ি। তো দেখো এবারে আমরা ফাইনালি বাড়িতে চলেও এসেছি। এতটা রাস্তা হেঁটে হেঁটে ঘুরেছি, খুব গরম লাগছিল, তাই সোয়েটারও খুলে ফেলেছি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। আর সকলকে জানাই গুড নাইট।